গুড মর্নিং, চলে এসেছি তোমাদের সামনে অবশ্যই রিডিং নিয়ে, সকালে রিডিং নিয়ে। তো চলো আজকে দেখে নেব যে তোমাদের জীবনে আগামী 24 ঘন্টায় কি আসতে চলেছে, ঠিক আছে? সেটা কর্মক্ষেত্র হতে পারে, ভালোবাসার সম্পর্ক হতে পারে, আনুষঙ্গিক সম্পর্ক, বিষয়বস্তু হতে পারে। সেটা আজকে দেখব অ্যাঞ্জেলের দিক থেকে, ঠিক আছে? মহামান্য অ্যাঞ্জেল কি দেখাচ্ছেন তোমাদের আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে, চলো দেখে নিই। Thank you, thank you so much মহামান্য Angel, thank you so much. চলো দেখে নিই আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আমার ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায় কি আসতে চলেছে সেটাই দেখে নেব। আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আমার ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায় কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্স বন্ধুদের জীবনে কি আসতে চলেছে। মহামান্য অ্যাঞ্জেল প্লিজ দেখাও। Thank you so much, thank you R K Angel Michael. আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায়, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায়, আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায় কি আসতে চলেছে, আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে কি আসতে চলেছে, কি দেখাচ্ছে মহামান্য অ্যাঞ্জেল, কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে। চলো অনেক কটা কার্ড নিয়ে নিয়েছি, মানে মেসেজেস বার্তা নিয়ে নিয়েছি। ওকে ওকে, আচ্ছা, কিছু ব্যাপারে তো মহামান্য অ্যাঞ্জেল বলছে রেডি হতে বলছে। চলো ক্ল্যারিফাই নেব। Please clarify trust, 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 please clarify trust. Okay, আচ্ছা, okay, oh my god, very nice. এই নোটা কেন এলো, কেন নোটা এলো মহামান্য অ্যাঞ্জেল?
এই নোটা কেন এলো? প্লিজ দেখাও আমাকে মহামান্য অ্যাঞ্জেল, এই নোটা কেন এলো? এই নোটা কেন এলো? এই নোটা কেন এলো? আচ্ছা আচ্ছা, বুঝেছি। আর একটা কার্ড নেব, আর একটা কার্ড নেব, আর একটা কার্ড নেব, আর একটা কার্ড নেব। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ইন the near ফিউচারে কী হবে মহামান্য অ্যাঞ্জেল? ইন the near ফিউচারে কী হবে মহামান্য অ্যাঞ্জেল? ইন the near ফিউচারে কী হবে? কেন এটা কেন এলো? থ্রি অফ সোর্স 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 কেন এলো? আচ্ছা, okay okay, you are ready. কিসে রেডি হতে বলছো? কিসে রেডি থাকতে বলছো? কি ইন্ডিকেট করছো মহামান্য অ্যাঞ্জেল? প্লিজ আমাকে দেখাও, প্লিজ দেখাও। আচ্ছা, okay, wow, very nice, very nice, very nice. Helpful people, helpful. আমি খুব এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছি, oh my god. Helpful people, helpful people কেন এলো? কেন? কি কি হেল্পফুল পিপলের কাছ থেকে আমরা কি পেতে পারি সাহায্য? আচ্ছা, be assertive, be assertive, be assertive, be assertive, be assertive, be assertive. Okay, চলো চলো বন্ধুরা, স্টার্ট করে দিচ্ছি। দেখো অ্যাঞ্জেল কি সুন্দর সুন্দর আগামী 24 ঘন্টায় কী কী বার্তা নিয়ে এসছে, এত সুন্দর বার্তা নিয়ে এসছে সেটা দেখে না তোমরা। আগামী 24 ঘন্টায় তোমাদের জীবনে কি আসতে চলেছে। ডেফিনেটলি আমি দেখতে পাই যে আমার চ্যানেলে ভালোবাসার বিষয়বস্তুটাই বেশিরভাগ ক্ষেত্রেই ওঠে। কেন জানি না, আমি অন্য কিছু নিতে গেলেও যেন ভালোবাসা ভালোবাসা ভালোবাসাটাই বেরিয়ে আসে। Very nice. তোমাদের জীবন ভালোবাসায় ভরে উঠুক, যেটা খুব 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 ইম্পর্টেন্ট। তারপরে তো কর্ম তো আছেই, হার্ডওয়ার্ক আছেই। ওই জায়গায় মানে একটা জায়গায় আমাদের গোল সেট করা থাকে যে ওই জায়গায় আমাদেরকে যেতে হবে, পৌঁছাতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, নিজেদের ভালো রাখতে হবে, এগুলো তো আছে। কিন্তু ভালোবাসার শক্তি প্রচুর প্রচুর প্রচুর। ওকে, চলো। আচ্ছা দেখো, ফার্স্ট কার্ড যেটা তোমাদের আগামী 24 ঘন্টায়, তোমরা যদি বিশ্বাস রাখো বন্ধুরা, তো এটা যে কোনো ক্ষেত্রে, সেটা সম্পর্কের ক্ষেত্রে বলো, কর্মক্ষেত্রে বলো, ইউনিভার্স মহামান্য অ্যাঞ্জেল, ইউনিভার্স বারবার, ইউনিভার্স এবার মানে বারবার অ্যাঞ্জেল অ্যাঞ্জেল করছি, ইউনিভার্সের নামটাও নেওয়া উচিত। হ্যাঁ, মহাবিশ্বর নামটাও আমাকে নেওয়া উচিত, কারণ কি রেগে যাবেন এবার। যাই হোক না কেন, দেখো তোমাদের যদি আমি বলি মহামান্য অ্যাঞ্জেল, হ্যাঁ, এই বার্তাটা পাঠাচ্ছেন, তোমরা বিশ্বাস রাখো আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের ভালোবাসা বা সম্পর্কে ব্যালেন্স, জাস্টিস ডেফিনেটলি আসছে। জাস্টিস অ্যান্ড ব্যালেন্স, জাস্টিস আসছে, তোমরা আগে পাওনি, জাস্টিস আসছে, সম্পর্কে ব্যালেন্স ছিল না, ডেফিনেটলি ব্যালেন্স আসছে। ওকে, আচ্ছা, কর্মক্ষেত্রে তোমাদেরকে <clears throat> বলেই দিচ্ছে, তোমরা কর্ম করে যাও, কর্ম থেকে don't stop, কর্মে বিরতি থেকো না। ঈশ্বর যখন চাইবেন তখন অবশ্যই সেই ফলটা পাবে। তোমরা তোমাদের হার্ডওয়ার্কটা দাও, ডেডিকেশন রাখো কর্মের প্রতি, ডেফিনেটলি সেই টাইমটাই আসন্ন, সেই টাইমটাই আসন্ন ইন the near future. তোমাদেরকে যদি সম্পর্কের ক্ষেত্রে তোমাদেরই মনের মানুষ বা তোমাদের যদি সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশন থেকে তোমরা প্রবল হার্টব্রেক হয়েছো তোমাদের মনের মানুষের তরফ থেকে বা থার্ড পার্টি সিচুয়েশনের থেকে, তাহলে ডেফিনেটলি ইন the near ফিউচারে তোমরা রেডি থাকো, তোমরা রেডি থাকো। তোমাদের দেখবে কর্মক্ষেত্রেও যদি তোমরা জাস্টিস পাওনি, ঠিক আছে, কর্মক্ষেত্রেও ভীষণ পরিমাণে হার্টব্রেক পেয়েছো, তোমাদের কর্ম এবং সম্পর্ক দুটো ক্ষেত্রে তোমরা বিজয় প্রাপ্ত হতে চলেছো in the near future. Balance, justice সব আসবে। আচ্ছা, তোমরা যদি ভেবেছো যে তোমরা হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, দীর্ঘকাল কোনো যোগাযোগ নেই, কোনো সাইলেন্ট জোন, কোনো কথাবার্তা বা ক্ষণিকের জন্য তোমাদের মনে হয়েছে যে মনে হয় আর সম্পর্কটা নেই, প্রায় এন্ড, ডেথ, ঠিক আছে, না, একদমই না। তোমাদের কোনো জীবন সংক্রান্ত মানুষ, তোমাদের যদি সম্পর্ক লং ডিস্টেন্স হয়, তাহলে উনি তোমাদেরকে প্রবল পরিমাণে মিস করছেন। তোমাদের সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও উনি তোমাদেরকেই চুজ করেছেন, তোমাদের প্রতি একটা soul to soul connection feel করছেন, মানে করতে চলেছেন আগামী 24 ঘন্টায়। এইটাই এখন অলরেডি শুরু করে দিয়েছেন বা আগামী 24 ঘন্টার মধ্যেও, বুঝলে তো তোমরা, মানে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনে কি আসতে চলেছে, এই জিনিসপত্রগুলোই আসতে চলেছে। তো এখন থেকেই সময়টা ধরে রাখো, যখন থেকে আমি রিডিংটা করছি, তোমাদের যখন থেকে তোমাদের কাছে এই বার্তাটা পৌঁছে যাবে, এই ভিডিওটা পোস্ট হয়ে যাবে, যখন থেকে তোমরা দেখতে শুরু করবে তখন থেকেই আগামী 24 ঘন্টা এটাই ধরবে সময়টা। এবং কোথাও যেন একটা হার্ট টু হার্ট কানেকশন, একটা ভালোবাসা, প্রচুর ভালোবাসা, টান, মায়া, ঠিক আছে, ডেফিনেটলি উনি কিন্তু ফিল করতে চলেছেন। এবং প্রচুর পরিমাণে মিসিং এনার্জি তোমাদের যদি লং ডিস্টেন্স হয়েও থাকে, এবং উনি ফিল করবেন একটা আমাদের কোথাও যেন একটা পাস্ট লাইফ কানেকশন আছে, হয়তো উনি হয়তো তোমাদেরকে হার্টব্রেক করে হয়তো লং মানে কোথাও হয়তো চলে গেছেন বা তোমাদের থেকে অনেক দূরে চলে গেছেন বা সম্পর্ক শেষ করে দিয়ে চলে গেছেন বা লং ডিস্টেন্সে চলে গেছেন, যেটা যা খুশি হতে পারে। কিন্তু উনি খুব চরম এবারে মিস করছেন, মিস করতে চলেছেন এবং ডেফিনেটলি ওই যে একটা past life connection, soul connection উনি ফিল করতে চলেছেন এবং উনি যেখানেই থাকুক না কেন, ঠিক আছে, উনি তোমাদেরকেই চুজ করবেন, তোমাদের প্রতি ইমোশনালি একটা অ্যাটাচমেন্ট ফিল করবেন, তোমাদেরকে নিজের ওয়ার্ল্ড বা পৃথিবীর জগৎ বলেই মনে করবেন, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে বিষয়। আর প্রচুর পরিমাণে ভালোবাসা ফিল করবেন। তোমরা যদি ভেবেছো যে সম্পর্কটা শেষ, না বন্ধুরা, শেষ হয়নি, ওকে। আচ্ছা, তোমরা কর্মক্ষেত্রে ভালো ভালো অপরচুনিটি পাবে, ঠিক আছে। আর তোমাদের কিন্তু কারোর কারোর জীবনে লং ট্রাভেলের, আমি কেন কেন এত এক্সাইটমেন্ট হয়েছে মতো, কেউ কেউ কিন্তু লং ট্রাভেলে তোমরা যেতে পারো, লং ট্রাভেলে যেতে পারো, সেটাই কিন্তু ইন্ডিকেশন, ঠিক আছে। হয়তো তোমাদের মনের মানুষের কাছেই চলে গেলে, ঠিক আছে, এটাও হতে পারে। আবার তোমাদের কর্মক্ষেত্রে প্রচুর অপরচুনিটি আসছে, হয়তো তোমাদেরকে বিদেশে যেতে হতে পারে কর্মক্ষেত্রের জন্য, ওকে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। Assertive, be assertive, positive mindset নিয়ে থাকতে বলছে। যদি তোমরা অ্যাকশন নিতে চাও তাহলে তোমরা পজিটিভিটি নিয়ে অ্যাকশন নাও, ঠিক আছে। এবং যদি কারোর সহায়তা, তাহলে প্রকৃত সাহায্যকারী মানুষের কাছ থেকে সাহায্য নাও এবং নিজের মনের মধ্যে শক্তি যোগাও এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমরা অ্যাকশন নিতে পারো। যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো বা এবারে আমরা চাইছি যে না আর থাকা যাচ্ছে না, আর থাকতে পারছি না, এবারে মানুষটার সাথে কন্ট্যাক্ট করতেই হবে, তাহলে ডেফিনেটলি তোমরা পরামর্শ নিতে পারো প্রকৃত সাহায্যকারী কোনো মানুষের কাছ থেকে। নিজেদের মধ্যে একটা শক্তি, স্ট্রেংথ আনো এবং তোমাদের লয়্যালটি, পিওরিটি দিয়ে কনফিডেন্টলি অ্যাকশন তোমরা নাও ইন the positive ওয়েতে, ঠিক আছে। এবং ইউ আর রেডি, ওই যে বললাম কারো কারোর ক্ষেত্রে বিদেশে ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি, ওয়ার্ল্ডে যাবে, বিদেশে যাবে, ঠিক আছে। এবং যদি কর্মসূত্রেও সেটা হতে পারে, কিংবা হয়তো তোমরা চলে গেলে তোমাদের মনের মানুষের সাথে, বা তোমরা নিজেরাই বিদেশে ভ্রমণ করতে চলে গেলে, এটাও কিন্তু। আবার কর্মসূত্রে, কর্মক্ষেত্রে মানে কর্মের জন্য তোমরা কিন্তু বিদেশে যাওয়ার আমি লক্ষণ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো ভীষণ ভীষণ ভালো এনার্জি আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের এই বিষয়বস্তুগুলো, মানে এই নিউজগুলো বা এই বিষয়বস্তুগুলো তোমাদের কিন্তু মানে আমি দেখতে পাচ্ছি এই বার্তাগুলো তোমাদের জীবনে আসতে পারে। হয়তো সাডেন তোমরা অনেক দিন ধরেই ট্রাই করছিলে বিদেশে যাওয়ার জন্য, সেটা হয়তো এবারে পুরো একদম কি বলবো রেডি হয়ে গেছে যে এবার তোমরা বিদেশ যাবে, বা অনেক দিন ধরে হয়তো ট্রাই করছিলে যে আমরা কোনো ভালো অপরচুনিটি, কর্মের অপরচুনিটি, ভালো কর্মের অপরচুনিটি পাওয়ার জন্য, হ্যাঁ, তোমরা হয়তো বিদেশে এক মানে ট্রান্সফারের জন্য বা এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রি যাওয়ার সেটাও, বা তোমরা হয়তো ইন্ডিয়াতেই আছো বা যে কোনো স্টেটে থাকতে পারো, হ্যাঁ, সেখান থেকে তোমাদের বিদেশে যাওয়ার খুব ইচ্ছা, বিদেশে আমি চাকরি করব, কর্ম করব, জব করব, সেটারও কিন্তু অপরচুনিটি আসছে। তাই জন্যই মহামান্য অ্যাঞ্জেল বলছে তুমি রেডি তো? You are ready, okay? And definitely মানে তোমরা রেডি থাকো, তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ঠিক আছে? তোমাদের কিন্তু সব দিক দিয়ে ভালো হতে চলেছে। তোমরা যদি প্রবল হার্টব্রেক সিচুয়েশনে পড়েছিলে, ইন the near ফিউচারে তোমরা যে কোনো ক্ষেত্রে, যদি কর্মক্ষেত্রে যদি তোমরা হার্টব্রেক সিচুয়েশনে পড়েছিলে, সম্পর্কের ক্ষেত্রে হার্টব্রেক সিচুয়েশনে পড়েছিলে, সব তোমাদের দেখবে এবার তোমরা জয়লাভ করতে চলেছ। তোমাদের হার্ডওয়ার্ক, তোমাদের ডেডিকেশন, তোমাদের লয়্যালটি, ঠিক আছে, তোমাদের এবার কোথাও যেন তোমরা জাস্টিস পেতে চলেছ, তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসতে চলেছে। আর কর্মক্ষেত্রেও আমি উন্নতি দেখছি, সম্পর্কের ক্ষেত্রেও ভীষণ ভালো জিনিস দেখছি। তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যে সম্পর্ক হয়তো ভেবেছিলে মরেই গেছে, আর নেই, কোনো জীবিতই নেই, কোনো বিষয় দেখতেই পাচ্ছি না, সেই সম্পর্কটা আবার পুনরুজ্জীবন হবে, ঠিক আছে? নতুন করে স্টার্টিং, নতুন পুনরুজ্জীবন হবে, ঠিক আছে? ওকে, ডেথ মিন্স রিবার্থ, আবার দেখবে সূর্যের আলো তোমরা দেখতে পাবে সেই সম্পর্কে। ওকে, আগামী 24 ঘন্টার মধ্যে এই জিনিসপত্রগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা মহামান্য অ্যাঞ্জেল তোমাদের দেখিয়ে দিলেন। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও আর মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও, ঠিক আছে? তো বন্ধুরা চলো এখানে রিডিং শেষ করছি, পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করবে, ততক্ষণের জন্য টাটা। আর টাটা বলে দিয়েছি, বাট আর একটু বলে নিই, পার্সোনাল রিডিং এর জন্য তোমরা বুক করে নিতে পারো, ঠিক আছে? পার্সোনাল রিডিং খুব রিজনেবল চার্জে তোমরা পার্সোনাল রিডিং পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুক করে নাও। আর ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে। ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলে নিউ ইয়ার থেকে, ঠিক আছে, একদম নিউ ইয়ার থেকে যদি শিখতে চাও তাহলে তোমরা স্লট বুক করে নাও, ওকে? আর যদি তোমরা এই ইয়ারেই ভর্তি হতে চাইছো তাহলে সেটাও স্লট বুক করে নিতে পারো, মানে তোমরা মানে জয়েন করতে পারো। তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও with certified course. And definitely তোমরা নিউ ইয়ার থেকে যদি শুরু করতে চাইছো যে আমরা ট্যারোট শিখবো, তাহলে ডেফিনেটলি এখন থেকে স্লট বুক করে নাও, ঠিক আছে? আর সব কিছু ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে যাবে, ওকে? তো এই হচ্ছে ব্যাপার। এবার বিরতিতে যাই, পরের রিডিংয়ের জন্য তোমরা অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থেকো। আর মেডিটেশন করছো তো বন্ধুরা? ডেফিনেটলি করো, ওকে? টাটা।